নমস্কার বন্ধুরা, mammas daily kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম আবারও একটি নতুন রেসিপির সাথে। আজ বানাবো koraisutir kochuri। কড়াইশুটির কচুরি বানানোর জন্য আগে থেকেই মটরশুঁটিগুলো সেদ্ধ করে পেস্ট করে নিয়েছি। দিব পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো চিনি দিয়ে দেবো। সব কিছু দিয়ে পুরটাকে তৈরি করে নেব। পুর তৈরি হয়ে গেছে, পুরটা নামিয়ে নেব। এদিকে নিয়ে নিয়েছি ময়দা, সাথে পরিমাণ মতো চিনি, সাদা তেল, স্বাদ মতো নুন দেব। জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ময়দা মাখানো হয়ে গেলে লিচি কেটে নেব। লিচিগুলোর মধ্যে মটরশুঁটির পুর ভরে নিয়ে বেলে নেব। পুরগুলো খুব ভালো করে ভরতে হবে, নইলে পুরগুলো বেরিয়ে গেলে বেলতেও অসুবিধা হবে এবং ফুলবেও না। সাদা তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তৈরি আমাদের কড়াইশুটির কচুরি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে আবারও কোনো নতুন রেসিপির সাথে।